ঘূর্ণিঝড় ও বন্যায় এশিয়ার ৩ দেশে প্রাণহানি ৯ শতাধিক। শ্রীলঙ্কায় মৃত বেড়ে ৩৩৪, ইন্দোনেশিয়ায় উদ্ধার কাজে ধীরগতি, চুরি বেড়ে যাওয়ায় উদ্বেগে বাসিন্দারা। গাজায় থামছেই না ইসরায়েলি বর্বরতা, হামলায় নিহত আরও ২ ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে সেনা অভিযান, দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। যুদ্ধবন্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্র আলোচনা, বৈঠক ফলপ্রসূ হলেও সিদ্ধান্তে পৌঁছানো জটিল, জানালেন পররাষ্ট্রমন্ত্রী রুবিও। রাশিয়া সফরে যাচ্ছেন মার্কিন দূত উইটকফ। ভেনেজুয়েলার সমুদ্র সীমায় মার্কিন যুদ্ধবিমান প্রবেশ করলে প্রতিক্রিয়া হবে ভয়াবহ, সতর্কবার্তা কারাকাসের। মাদুরোর সঙ্গে ফোনালাপের কথা নিশ্চিত করলেন ট্রাম্প। এবং ফ্যাসিবাদ বিরোধী বিক্ষোভে উত্তাল ক্রোয়েশিয়া, সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদ, ইউ এর অনুদান বিলম্ব হওয়ায় গ্রিসে কৃষকদের সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ।